হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব স্থানীয় মান, ছোটদের স্থানীয় মান কীভাবে শিখতে হয় সেটা করব। বন্ধুরা দেখো, স্থানীয় মান এটা হচ্ছে 2 আর 4, 24। এটা কত ভাইয়া? 24।
24, 24।
2 আর 4 কত হয়? 24। 24-এ আমরা কি বের করবো? স্থানীয় মান বের করব। কি করব?
স্থানীয় মান বের করব।
বের করব। তাহলে এটা হচ্ছে 24। তাহলে এখানে কি আছে? সর্বডানে যেটা আছে এটা হচ্ছে কি 4। 4টা হচ্ছে কি স্থানীয় মান বের করতে হলে এটা কি হবে?
4
একক।
একক
এটা হবে একক। আবার এই পাশে যেটা 2 আছে, 2টা হবে কি দশক।
দশক
Very good. তাহলে এটা হচ্ছে 4 হচ্ছে একক আর 2 হচ্ছে দশক।
দশক
Very good. তারপর এখানে কত আছে? 103।
103 3
103। তা দেখো এই 3টা হচ্ছে কি একক, এই শূন্যটা হচ্ছে দশক, আবার এই একটা শতক, শতক।
একক দশক শতক
তাহলে এখানে 100 যেহেতু 3 আছে তাহলে আমরা শতক বের করতে হবে। তাহলে এটা একক, এটা দশক, এটা শতক।
একক দশক শতক।
বোঝা গেছে?
জি।
3টা হচ্ছে একক, বড় 3 একক, শূন্য, দশক, 1 শতক।
একক 3 একক 0 দশক 1 শতক।
ঠিক আছে? তারপর দেখো এখানে আবার আছে কত? 1000। কত আছে?
1000 হাজার 1 0 0 0।
হাজার। 1 1 0 0 0। তাহলে এই যে প্রথমে যে শূন্যটা আছে ডান পাশে, এটা হচ্ছে কি একক।
একক
তারপরে যেটা আছে এটা কি দশক, তারপরে যেটা আছে এটা কি শতক, এই যে শতক।
দশক শতক শতক
ঠিক আছে? তারপরে এই একটা হচ্ছে হাজার, এই একটা কি হাজার।
হাজার হাজার
তাহলে এই একটা হচ্ছে হাজার, এ শূন্যটা হচ্ছে শতক, এটা হচ্ছে দশক, আর এটা হচ্ছে একক।
চার শতক একক।
তাহলে সঠিক নিয়ম কোনটা? এই পাশ থেকে করতে হবে। কোন পাশ থেকে? ডান পাশ থেকে।
এবার থেকে ডান পাশ থেকে
কি করতে হবে? ডান পাশ থেকে আস্তে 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 করে আসতে হবে। ঠিক আছে? এই পাশ থেকে গেলে কি হবে? ভুল।
ভুল
এই পাশ থেকে হলে কি হবে?
ভুল।
ভুল হবে। ঠিক আছে?
জি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।